বর্তমান সরকারের কাছে একটা দাবি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে কসবা আখাউড়া মাছ চাষি বিপুল খাসিরে আছে, কিন্তু একটা অনুরোধ, এই খাদ্য যেমন আমাদের 20-40টা পুষ্করণী আছে, আমরা ব্যবসা করি, এই এখানে 5 থেকে 7 টন খাবার লাগে, খৈল লাগে প্রতিদিন, কিন্তু এসবের দাম যে অতিরিক্ত প্রত্যেক দিনে দিনে কোম্পানিরা সিন্ডিকেট করে বাড়াচ্ছে, কিন্তু কোম্পানি কোনো খাদ্যের দাম মাছের সাথে কোনো সমঝোতা নাই, মাছের দাম কম, খাদ্যের দাম অনেক বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের মনিয়ন্দ উত্তরপাড়া ইকবাল ফিশারিতে। ইকবাল ফিশারিটি অত্যন্ত সুন্দরভাবে উনি 2008 সাল থেকে উনি এই মাছের সাথে পরিচিত। এই ফিশারিটি উনি স্থাপিত করেন 2008 থেকে অদ্য পর্যন্ত অত্যন্ত সুনামের সাথে ইকবাল ফিশারিটি উনি পরিচালনা করে আসছেন দীর্ঘদিন যাবৎ। এবং আমাদের আখাউড়া উপজেলায় ইকবাল ফিশারিটি মনিয়ন্দ উত্তরপাড়া প্রায় 40টি ফিশারি ওনার আন্ডারে রয়েছে এবং উনি পরিচালক হিসাবে অত্যন্ত দক্ষতার সাথে এই মাছ চাষে বাংলাদেশের এগিয়ে আসছে এবং ওনার আন্ডারে প্রায় 15 থেকে 20 জন কর্মচারী নিয়োগ দিয়ে উনি উদ্যোক্তা হয়ে বাংলাদেশের বেকার সমস্যা সমাধান করতেও এগিয়ে আসছে জনাব মোহাম্মদ ইকবাল হুসাইন। অত্যন্ত দক্ষতার সাথে উনি এই ইকবাল ফিশারিটির মালিক হিসাবে পরিচালনা করে আসছেন 2008 সাল থেকে। আজকে উনার ইকবাল ফিশারিটির সকল উপস্থাপনাটুকু এবং সুখ দুঃখের এবং এই ব্যবসা প্রতিষ্ঠানটি স্থাপিত করতে গিয়ে অনেক মেহনত রয়েছে, সবকিছু Android TV, YouTube channel ALLO TV 96, Facebook page Shahin Khan Rahul, যে যেখান থেকে দেখতেছেন টিকটক এবং ইনস্টাগ্রাম, যে যেই প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং দর্শক সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। ALLO TV 96 কর্তৃপক্ষকে আজকে আমাদের মাঝখানে আসার জন্য, কিন্তু আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল কারো কাছে বলার জন্য, কিন্তু বলতে পারি নাই, কিন্তু আজকে সুযোগ পেয়েছি। আলো টিভি 96-এ অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাছে আসার জন্য। কিন্তু আমার সর্বপ্রথম অভিযোগ হলো, আমরা একসাথে অনেকগুলা পুকুর চাষ করি এবং অনেক লোক কাজ করার সুযোগ পাইতেছে এবং লেবার থেকে ধরে মাছ বিক্রি করা পর্যন্ত 100-150 লোক কাজ করে মাছ ধরা পর্যন্ত।
আপনার ট্রলি থেকে ধরে রিক্সা ড্রাইভার সহ অনেক সুযোগ পাইতেছে কাজ করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, মাছের যে দাম খাদ্যের সাথে কোনো মিল নেই। খাদ্যের যে সিন্ডিকেট, এক কোম্পানির দাম বাড়লে সব কোম্পানি একসাথে সিন্ডিকেট করে খাদ্যের দাম বাড়ায়, কিন্তু তুলনামূলকভাবে মাছের ওই রকম দাম বাড়ে নাই। 1 কেজি পাঙ্গাস মাছ করতে 160 থেকে 150 টাকা খরচ হয়, কিন্তু বেচতে পারি 130 থেকে 140 টাকা। এই ঘাটতি দিয়ে আমাদের পক্ষে এই ব্যবসা করা সম্ভব না। কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ করব, যদি মাছের খাদ্যর দাম কমান যায় এবং মাছের দাম যেই রকম আছে এরকম থাকুক, কোনো সমস্যা নাই, বাড়ার দরকার নাই, কিন্তু খাদ্যের দাম কমলে সবাই এই জিনিসটা দিয়ে লাভবান আমরা হলে অনেক শ্রমিক এবং রিক্সার ড্রাইভার, ট্রলির ড্রাইভার এবং পাহারাদার সবাই চলতে পারে আমাদেরকে দিয়ে। আমরাই যদি না থাকি ওরা থাকবে কিভাবে, আর ওরা বেতন দিবে কিভাবে, কাজ করবে কিভাবে? আমরা প্রথম রেণু মাছ আনি বিভিন্ন ডিস্ট্রিক্ট, যশোর, বগুড়া এবং ময়মনসিংহ, কিছু কিছু আমাদের এলাকাতেও পাওয়া যায়। তারপরে কিছুদিন নয়নপুর বা পার্শ্ববর্তী এলাকাতে পাওয়া যায়। ছোট পুকুরে নার্সিং করার পরে একটু বড় পুকুরে নেই, 2-3 মাস নার্সিং করার পরে আমরা বিভিন্ন মাছের পুকুরে দেই এবং 8 থেকে 1 বছর, কোনো সময় 1.5 বছর, কোনো সময় 6 মাস মাছগুলো আমরা বড় করি। তারপরে বাজার চাহিদা দেখে আমরা বিক্রি করি। তারপরও মাছের খাদ্যের সাথে যে সাংঘর্ষিক ওই রকম ভাবে যে আমরা কুলাইতে পারতেছি না। কিন্তু আমরা এটা অনুরোধ, বর্তমান এবং কর্তৃপক্ষের কাছে অনুরোধ একটাই, খাদ্যের দামটা যদি একটু কমানো যায় তাহলে বর্তমান সরকারের কাছে একটা অনুরোধ যে খাদ্যের দামটা কমালে এই শিল্পটা আমরা ধরে রাখতে পারবো। অনেক মানুষের কর্মস্থান এবং ব্যবসার এবং অনেক কাজের সুযোগ মিলব। কিন্তু এটা যদি নষ্ট হয়ে যায়, অনেক মানুষ আছে এদিক সেদিক চলাফেরা করে, সন্ত্রাসী, ডাকাতি, মাদক নিয়ে ব্যস্ত থাকে। আর যারা ব্যবসার সাথে কাজের সাথে জড়িত তারা কোনোদিন এই লাইনে যেতে পারবে না। আমার একটা অনুরোধ বর্তমান সরকারের কাছে, এই মাছ চাষের সাথে এবং খামারের সাথে এবং খেয়াল রাখে এবং খাদ্যের দামটা যেমন কমায় এবং বাজারে যেমন সহজভাবে আমরা মাছ বিক্রি করতে পারি, এই জিনিসটাই। পাঙ্কাশ, তেলাপিয়া, রুই মিকরা, কাতল, কার্পুর, ব্রিগেড এবং বিভিন্ন অন্যান্য জাতের মাছ। অনেক তেলাপিয়া আনলে আনতে হয় সিপি কোয়ালিটি, তারপরে পাঙ্কাশ আনলে বগুড়া, রাজশাহী, ময়মনসিংহ এবং বিভিন্ন আমরা এলাকাতে পাওয়া যায় ভালো মানের, আমরা ওইগুলো খুঁজে আনি। ওগুলা সংগ্রহ করার পরে ছোট ছোট পুকুরে তো 2-3 মাস নার্সিং করি বা 5-6 মাস নার্সিং করার পর অন্য চাষের বড় পুকুরে দিই। দেওয়ার পরে ওইখানে 6 থেকে 8 মাস, কোনো সময় 1 বছর ওভার হয়ে যায়। তা বাজারের কারণে বা বাজারের পরিস্থিতি বিবেচনা করে আমরা মাছগুলো বিক্রি করি। এগুলো আছে powder, quality powder, CP powder, তারপরে তঙে, তারপরে নারিশ, তারপরে নিউ, বিভিন্ন জাতের খাবার আছে বাজারে।
লালন পালন করেন?
হ্যাঁ, বা যার যেই খাবার ভালো লাগে ওই খাবারগুলো আনে যার যার মতে যার যার পুকুরে ব্যবহার করে। খাবার যেটা পাউডার, এটা অনেক দাম, যা বলার বাইরে, 200-150 টাকা 1 কেজি পাউডারের দাম। 1 কেজি নার্সারি পি স্টার্টার বা স্টার্টার আনলে 100 টাকার উপরে, কিন্তু মাছ বিক্রি করার পরে এটা কোনো কিছুই থাকে না, অনেক লস হয়ে যায়।
কেজি।
একটা অনুরোধ সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে, এটার প্রতি নজর দেব, খাবারের দামটা।
খাবারের দাম।
পাঙ্কাশ ধরেন সর্বনিম্ন আমাদের ফ্যাচারিতে বা আমাদের ব্যবসার কৌশলে 1.5 থেকে 2 কেজি, 3 কেজি, 4 কেজি পর্যন্ত হয় পাঙ্কাশটা।
পাঙ্কাশটা
আর তেলাপিয়াটা 1 কেজিতে ধরে 800 গ্রাম ওইরকম আমরা বিক্রি করি। আর রুই মিকরা দুইটা 1 কেজি, দুইটা 1.5 কেজি এরকম বিক্রি হয়। এটা আপনার কোনো সময় 6 মাস লাগে, কোনো সময় 8 মাস, 1 বছর লাগে যাবে।
বছরে দুইটা দিতে পারেন না?
কোনো বছর দুইবার হয়, কোনো বছর একবারে হয় বিক্রি। আগে অনেকে সফলতা ছিল, কিন্তু বর্তমানে কোনো কিছু না, জিরো, লস ছাড়া আর কোনো কিছু নেই। খাদ্যের দাম কমাতে হবে। খাদ্যের যে সিন্ডিকেট যদি সরকার ভাঙতে পারে তাহলে অবশ্যই আমরা লাভবান হবো চাষে।
এক জায়গা রয়েছে।
অনেক সিন্ডিকেট খাদ্য কোম্পানি ব্যবসায়ী, ওরা একটা এমআরপি রেট দিয়ে দেয়। আজকে এক কোম্পানি খাদ্যের দাম বাড়াইলো, কালকে দেখা গেছে এটার সাথে আরেকটা কোম্পানি বাড়াইলো, একসাথে ওরা সিন্ডিকেট করে বাড়ায়। বর্তমান সরকারের কাছে একটা দাবি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের কসবা করা মাছ চাষি বিপুল খাসিরে আছে, কিন্তু একটা অনুরোধ, এই খাদ্য যেমন আমাদের 20-40টা পুষ্করণী আছে, আমরা ব্যবসা করি, এই এখানে 5 থেকে 7 টন খাবার লাগে, খৈল লাগে প্রতিদিন, কিন্তু এসবের দাম যে অতিরিক্ত প্রত্যেক দিনে দিনে কোম্পানিরা সিন্ডিকেট করে বাড়াচ্ছে, কিন্তু কোম্পানি কোনো খাদ্যের দাম মাছের সাথে কোনো সমঝোতা নাই, মাছের দাম কম, খাদ্যের দাম অনেক বেশি। 1 কেজি পাঙ্কাশ মাছ বড় করতে সময় লাগে, আপনার টাকা লাগে 160 থেকে 150 টাকা, বাজারে বিক্রি করা যায় 130 থেকে 140 টাকা। এই ঘাটতি মেটানোর মতন ক্ষমতা কোনো মাছ চাষির নেই। একটা অনুরোধ বর্তমান সরকারের কাছে, খাদ্যর সিন্ডিকেট ভাঙুক, খাদ্যের দাম কমুক, মানুষ যেমন পাঙ্কাশ মাছ খাইতে পারে কম দামে, আমরা এই জিনিসটা চাই। আমরা বাংলাদেশের মানুষ, পাঙ্কাশ মাছ প্রিয় গ্রাম এলাকায় সবার কাছে একটাই, গরিব দুঃখী মানুষ পাঙ্কাশ মাছ যেমন খাইতে পারে কম দামে, খাদ্যের দাম কমাক, সরকারের কাছে আকুল অনুরোধ এবং আবেদন জানাচ্ছি। সরকারের কাছে আরেকটা অনুরোধ বলবো, উপজেলা পর্যায়ে সকল মাছ চাষির জন্য একটা লোনের ব্যবস্থা করা, যখন আমাদের মাছের এবং পরিচর্যা এবং খরচপাতি যখন শর্ট পড়বে আমরা যেন অর্থ সাহায্য পাই এবং লোন পাই। সরকার যদি এই জিনিসটা করে আমাদের সবার জন্য উপকৃত হব। পরিশেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি ও সকল মৎস্যজীবী এবং মৎস্য চাষী এবং মৎস্য অফিসার উপজেলা এবং সকল বাংলাদেশের মৎস্য অফিসারকে সুস্বাস্থ্য কামনা করে এবং আলো টিভি এবং 96 টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।